আধিপত্য বিস্তার নিয়ে সুনামগঞ্জে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষে পাঁচজন আহত হয়েছেন।
বুলডোজার ঝড় আমরা দেখেছি, বাট আমি জানি না যে এইবারের ঝড়টা কোন আকারে আসতে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্থানটা টুঙ্গিপাড়া।
এবার ভারত থেকে বড় এক সুখবর এলো বাংলাদেশে। তবে কি সেই সুখবর তা জানাচ্ছেন।
বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার কারা পেয়েছে? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সরকার বলছে আমরা পাইনি, তাহলে কে পেয়েছে? এ নিয়ে রীতিমতো তোলপাড়।
ওভারলুক করে আমাকে একটা অ্যামাউন্ট বলছে, তো লাখ দশেকের কথা বললো, যেটা হলো হচ্ছে যে মানে সবাইকে হচ্ছে যে ম্যানেজ করে উনি জিনিসটা ওকে করে দিবে আর কি।
মানে কত বলতেছে যে
লাখ দশেকের মতো বলতেছে।
দশ লাখ।
কত?
হ্যালো,
কত বলছে?
মানে টেনের কথা বলছে আর কি, টেন।
দশ লাখ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, কাছে অথবা দূরে, দেশে অথবা বিদেশে, যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে অন্তত অনুরোধ করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, আপনারা খুবই ট্যালেন্টেড, আমি জানি ইতিমধ্যে আপনারা শিরোনাম দেখে, আজকের এই সংবাদের শিরোনাম দেখে বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক, আপনারা দেখলেন যে সুনামগঞ্জে আওয়ামী লীগ এবং বিএনপির দুই পক্ষের ব্যাপক সংঘর্ষ সৃষ্টি হয়েছে। তাদের পূর্ব ঘোষণা অনুযায়ী দুই পক্ষ একই মাঠের মধ্যে আসে এবং একটি সময়ের মধ্যে তারা সংঘর্ষে জড়িয়ে যায়। অন্যদিকে গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় এবার বুলডোজারের নতুন ঝড় উঠতে যাচ্ছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের জন্য উনিশ মিলিয়ন ডলার বাংলাদেশের জন্য পাঠিয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, সারা বাংলাদেশ জুড়ে ফেসবুক, ইউটিউব জুড়ে তোলপাড় সৃষ্টি করেছে এই উনিশ মিলিয়ন মার্কিন ডলার কারা নিল? অন্যদিকে আমরা জানতে পেরেছি চট্টগ্রামের শীর্ষ সমন্বয়কের দশ লক্ষ টাকা করে চাঁদাবাজি। এই চাঁদাবাজিটা ঠিক কোথা থেকে হয়েছে? দর্শক, শুধুমাত্র চট্টগ্রাম বিভাগে যদি দশ লাখ টাকা দেওয়া হয়, তাহলে বাকি বিভাগে দশ লাখ করে ভাগ করে দিলে কত সমন্বয় কত টাকা পেল? আপনারা কি বুঝতে পেরেছেন কোথাকার পানি কোথায় গড়িয়ে যাচ্ছে? যদি বুঝতে পারেন তাহলে ঠিক আছে, আর যদি না বুঝতে পারেন চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখে আসি টিভি স্ক্রিনের পর্দা থেকে।
বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন ডলার কারা পেয়েছে? গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে উনত্রিশ মিলিয়ন ডলার রাজনৈতিক ব্যবস্থা শক্তিশালী করার জন্য আমেরিকা অনুদান দিয়েছে, যে অনুদান বাতিল করেছে, ভবিষ্যতে আর এই ধরনের অনুদান আর দেওয়া হবে না। কিন্তু ইতিমধ্যে যে দেওয়া হয়েছে বাংলাদেশে উনত্রিশ মিলিয়ন আর ভারতে একুশ মিলিয়ন, এটা কারা পেয়েছে? ঢাকা পোস্টের একটা রিপোর্ট, বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া নিয়ে মুখ খুলেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার দেশটির গভর্নরদের নিয়ে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প বলেন, একুশে ফেব্রুয়ারি বাংলাদেশের রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালীকরণে একটি সংস্থার কাছে উনত্রিশ মিলিয়ন ডলার গেছে। কোন সেই সংস্থা যেটির নাম কেউ কোনোদিন শোনেনি? তারা চেক পেয়েছে। আপনারা ভাবতে পারেন, আপনার ছোট সংস্থা আছে, আপনি এখানে দশ হাজার পান, ওইখানে এক লাখ পান। আমরা যুক্তরাষ্ট্রের সরকার থেকে উনত্রিশ মিলিয়ন ডলার পেয়েছি বাংলাদেশকে দেওয়ার জন্য। ওই সংস্থায় মাত্র দুজন কাজ করেন। আমি মনে করি তারা খুব খুশি, তারা খুবই ধনী। কয়েকদিন পর মহান ব্যক্তি হওয়ার জন্য বড় কোনো ম্যাগাজিনে তাদের ছবি প্রকাশ হবে। ট্রাম্প বলছেন যে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী করতে বাংলাদেশকে উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে। কেউ জানে না এই রাজনৈতিক পরিমণ্ডল কি, এটির মানে কি। আসলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রাজনৈতিক পরিমণ্ডল শক্তিশালী কি, রাজনৈতিক ব্যবস্থাও শক্তিশালী যদি এটা হয়, সেটাও বা কিভাবে রাজনৈতিক ব্যবস্থা শক্তিশালী করার জন্য এই উনত্রিশ মিলিয়ন ডলার ব্যয় হয়েছে।
এটা প্রোগ্রামটা বাস্তবায়ন হইলে হচ্ছে যে পরবর্তীতে আপনারা আরো প্রোগ্রাম করতে পারবেন।
সেটাই সেটাই, তুমি তো আছো, থাকবা,
শোনো, আমি একটু ক্লিয়ার করি তোমাকে, হ্যাঁ, আমার কোনো ব্যাংক ব্যালেন্স নাই, ঠিক আছে?
ওখান থেকে তুলেই তোমাকে দিতে হবে, বুঝতে বোঝো নাই?
আল্লাহর কসম নাই, ঠিক আছে, আল্লাহর কসম বলি নাই।
ভাইয়া
হ্যাঁ রেজা,
ভাই আমি হচ্ছে যে ওই আমার বড় ভাইয়ের সাথে কথা বলছি, বুঝছেন?
হ্যাঁ
এখন হচ্ছে যে উনি পুরো বিষয়টা হচ্ছে যে ওভারলুক করে আমাকে একটা অ্যামাউন্ট বলছে, তো লাখ দশেকের কথা বললো, যেটা হলো হচ্ছে যে মানে সবাইকে হচ্ছে যে ম্যানেজ করে উনি জিনিসটা ওকে করে দিবে আর কি।
মানে কথা বলতেছে যে
লাখ দশেকের মতো বলতেছে।
দশ লাখ
কত কত বলছে?
হ্যালো, মানে টেনের কথা বলছে আর কি, টেন।
দশ লাখ? কি বলো,
না আমি তো হচ্ছে যে আপনাদের ওই এখানে অ্যামাউন্টটা কত জানি না, আপনাদের মানে পাঁচ স্টল কত জানি না, জিনিসগুলো দাম জানি না। উনি মানে আইডিয়া করতেছে আর কি, উনি ছয় দিনের একটা হিসাব করে উনি জিনিসটা এভাবে বলতেছে আর কি।
দশ হাজার টাকা করে না স্টল?
পাঁচ হাজার আট হাজার।
তুমি হিসাব করো, কথা হচ্ছে এটা, কথা বোঝো নাই, বাকিটা আর
তাহলে আমি মেলা করে লসও দিয়ে এসছি রে ভাই, কত
হ্যাঁ
কিছু বলার নাই ভাইয়া, যদি না হয় আর এক্সট্রিমলি সরি ভাইয়া, তাইলে এটার বাহিরে পসিবল না, ঠিক আছে?
তাও দিয়ে তুলে দিবে,
আচ্ছা ভাই, আমি আমি একটু কথা বলে দেখি আমি।
তাও যে হুম স্টল থেকে তুলে বুকিং দিয়ে তারপর দিতে হবে, যে ক্যাশ নেই আপার থেকে, কথা বুঝিও। এটা আমার দায়িত্বে তোমাকে আমি যে বড় ভাই আমি দিয়ে দিব, ওটা নিয়ে কোনো প্যারা নাই। হুম, এর মধ্যে তোমার মাঠ এক লাখ,
মাঠকে দিলাম এক লাখ,
হুম।
ডেকোরেশন দেড় লাখ, আমার ইভেন্ট এক লাখ।
তারপরে তোমার ডেকোরেশন দেড় লাখ, ইভেন্ট এক লাখ। এবার বলো
না, আমি আমি তো ওই হিসাবটা তো আমি জানি না, আর ওনাকেও আমি এই হিসাবটা বলি নাই, বা আমি আমি জানলে তো বা বলতে পারবো জিনিসটা।
ওরা মনে করছে মেলায় অনেক লাভ।
বুঝছি। না না ভাইয়া, এটা এটার বাহিরে হলে বলি ভাইয়া, আমি তো নিজেই ইয়ে পড়ে গেছি।
আধিপত্য বিস্তার নিয়ে সুনামগঞ্জে আওয়ামী লীগ ও বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষে পাঁচজন আহত হয়েছেন।
পুলিশ জানায়, শান্তিগঞ্জের পশ্চিম বীরগাঁও ইউনিয়নে আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের সভাপতি আবদাল মিয়ার সঙ্গে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বিরোধ চলছিল। এর জেরে সকালে দুপক্ষের লোকজন দেশীয় অস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায়। এতে উভয় পক্ষের পাঁচ জন আহত হন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
সালামু আলাইকুম। বুলডোজার ঝড় আমরা দেখেছি, বাট আমি জানি না যে এইবারের ঝড়টা কোন আকারে আসতে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশ আওয়ামী লীগের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্থানটা টুঙ্গিপাড়া, বত্রিশে বুলডোজার ঝড় আপনারা দেখেছেন। এর পরপরই আমরা দেখলাম যে ঝড়টা থেমে গেল, কিন্তু সর্বশেষ ayna ghor ইস্যুতে যখন গণমাধ্যমে নিউজ আসলো, তো এটা নিয়ে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী তারা ফেসবুকে হাহারি দিয়েছিল। তাদের বক্তব্য যে ayna ghor বিষয়টা কাল্পনিক, প্রায় ফোরটি সেভেন পার্সেন্ট মানুষ আয়নাঘরকে বিশ্বাস করে নাই। পিনাকি দাদা তিনি যথেষ্ট চেইতা গেছেন। ওনার বক্তব্য হচ্ছে ayna ghor ইস্যুতে যারা হাহারি এক দেয় এরা সবাই আওয়ামী লীগের ফ্যান ফলোয়ার। তো এখন ওনার একটা শপথ নেওয়া হয়েছে। কি শপথ? যে এই বত্রিশ ভাঙ্গার ইস্যুতে যারা সামাল দিতে পারে নাই তারা নতুন আর একটা চ্যালেঞ্জ দেয়। চ্যালেঞ্জটা হচ্ছে কি, যে টুঙ্গিপাড়া আওয়ামী লীগের যেই ঘর বলা হয় বা কি বলা হয় যে বঙ্গবন্ধুর সমাধি, সেই টুঙ্গিপাড়াকে গুড়িয়ে দিয়ে ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দিবে পিনাকি। এখন আবার নতুন করে টুঙ্গিপাড়া গুড়িয়ে দেওয়ার বা যে ঝড়ের কথা তিনি বলছেন, আবার একদিকে মনে হয় বত্রিশ নিয়েও তিনি কয়েক মাস আগে একটা বক্তব্য দিয়েছিলেন, ঘটনা ঘটাই দিয়েছেন তলে তলে। এইবারও আবার আওয়াজ টাওয়াজ ছাড়াই নাকি ঘুরাই দিবে।
তবে এরকম কর্মকাণ্ডগুলো দেশে অস্থিতিশীলতা তৈরি করবে। তার বক্তব্য কি, আমি শপথ নিলাম তোদের টুঙ্গিপাড়া গুড়িয়ে দিব। তা আপনার কি মনে হয় যে টুঙ্গিপাড়া গুড়িয়ে দেওয়ার মতন শক্তি আসলে কি পিনাকির আছে?
শেখ হাসিনার সরকার পতনের পর থেকেই বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন দেখা দেয়, যা অন্তর্বর্তী সরকারের সাত মাসে এসেও বন্ধ হয়নি। হাসিনাকে ফেরত পাঠানোর ইস্যু থেকে শুরু করে একাধিক কারণে এই দূরত্ব যেন আরও বাড়ছে। এর মধ্যেই এবার ভারত থেকে বড় এক সুখবর এলো বাংলাদেশে। তবে কি সেই সুখবর, তা জানাচ্ছেন এস আই রাজ।
গেল বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনে বাংলাদেশ ভারত সম্পর্কের মধ্যে অস্বস্তি সৃষ্টি হওয়ার পর গত আট আগস্ট ক্ষমতায় আসে অন্তর্বর্তীকালীন সরকার। এরপর প্রায় সাত মাস পার হলেও দুই প্রতিবেশী দেশের সম্পর্কের টানাপোড়েন এখনও বন্ধ হয়নি। সীমান্ত হত্যা থেকে শুরু করে কাঁটাতারের বেড়া সবকিছুতেই এই উত্তেজনা আরও বাড়তেই থাকে। তবে এবার দিল্লি সূত্রে এক সুখবর পেয়েছে ঢাকা। সম্প্রতি ওমানের রাজধানী মাস্কাটে ভারত মহাসাগরীয় সম্মেলনের ফাঁকে সাইডলাইনে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকের পর এই নতুন বার্তা শোনা যাচ্ছে। দেশের একটি অনলাইন গণমাধ্যম এ তথ্য জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য কয়েকটি কূটনৈতিক সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রস্তাবিত দূতের এগ্রিমো গ্রহণ করেছে দিল্লি। দেশটির সবুজ সংকেত মেলায় এখন আর দূত পাঠাতে কোনো বাধা রইল না ঢাকার। এরই মধ্যে এই সুখবর নিয়ে বেশ কানাঘোষা চলছে। তৌহিদ জয়শঙ্করের বৈঠকের পর চৌকস কূটনীতিক রিয়াজ হামিদুল্লাহর এগ্রিমো নিয়োগের প্রস্তাব গ্রহণ করেছে দিল্লি। ফলে রিয়াজ এখন দিল্লিতে বাংলাদেশের নতুন হাইকমিশনার। তিনি সাবেক হাইকমিশনার মুস্তাফিজুর রহমানের স্থলাভিষিক্ত হবেন। এর আগে গত বছরের নভেম্বরে রিয়াজ হামিদুল্লাহর জন্য ভারত সরকারের কাছে এগ্রিমো পাঠায় বাংলাদেশ সরকার। তখন রিয়াজ পররাষ্ট্র মন্ত্রণালয়ে আঞ্চলিক সংস্থা ও বহুপাক্ষিক অর্থনৈতিক বিষয়াবলী দেখভালের দায়িত্বে ছিলেন। এছাড়া ছিলেন অতিরিক্ত পররাষ্ট্র সচিব। পরে পূর্ণাঙ্গ পররাষ্ট্র সচিব ছিলেন রিয়াজ। তিনি বর্তমানে পররাষ্ট্র সচিব হিসেবে সদর দফতর ঢাকায় কর্মরত আছেন।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সব চাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক, আপনারা জানেন আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনৈতিক ঘটনা বিচার বিশ্লেষণ করে সময়ের সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদগুলি আপডেট সংবাদগুলি আমরা একের পর এক বিভিন্ন টিভি চ্যানেল থেকে খুঁজে সবচাইতে আলোচিত যেসব প্রেক্ষাপট, ঘটনা, ফুটেজ সেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করে থাকি। দর্শক, এতে করে আপনাদের সময় বাঁচবে, কোনো খোঁজাখুঁজি না করে প্রতিদিন আমাদের এই চ্যানেল থেকে বাংলাদেশের সবচাইতে ভাইরাল এবং আলোড়ন সৃষ্টিকারী ঘটনা প্রেক্ষাপট আপনারা জানতে পারবেন। তাই আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করব, আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকবেন। তো দর্শক, আপনি যদি ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে শুধুমাত্র আপনাকেই ধন্যবাদ। তো দর্শক, পরিশেষে আমাদের এই ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো বিন্দু মাত্র মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন এই ভিডিওর নিচে, অথবা আপনার যদি এই ভিডিও সম্পর্কে কোনো মতামত না থাকে তাহলে আপনি শুধুমাত্র এই ভিডিওর নিচে কমেন্টে আলহামদুলিল্লাহ লিখতে পারেন। তো দর্শক, পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।